সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আমরা আজকে কথা বলবো এই শীতে ত্বকের যত্ন, চুল পড়া এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার রাশেদ মোহাম্মদ খান, সাবেক বিভাগীয় প্রধান, চর্মরোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা। কেমন আছেন?
ভালো আছি।
স্যার, আমরা কথা বলবো এই শীতে ত্বকের আসলে কি ধরনের সমস্যা আমরা ফেস করি।
শীতে তো আসলে ত্বকে অনেক ধরনের সমস্যা হয়। প্রথমত শীতকালে বাতাসের আর্দ্রতা কমে যায়, এটা একটা কারণ। আর হচ্ছে ঠান্ডা। এই আর্দ্রতা কমে যাওয়ার কারণে ত্বকে অনেক সমস্যা হয়। প্রথমত আমাদের যারা নর্মাল স্কিন, যাদের অয়েলি স্কিন ইভেন, তাদের স্কিনও ড্রাই হয়ে যায় এবং যাদের ড্রাই স্কিন তাদের ত্বক আরও বেশি ড্রাই হয়ে যায়। আর ড্রাই যখন হয় তখন ত্বক চুলকাতে থাকে, চুলকাতে চুলকাতে দেখা যায় সেখানটা এক্সিমা হয়, প্রদাহ হয় এবং বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন অনেক কিছু হতে পারে। এই জন্য এই সময় ড্রাইনেসটাকে কভার করার জন্য আমাদেরকে অনেক কিছু প্রিকশন নিতে হবে।
খুব সুন্দর স্যার। এই যে ড্রাইনেসটা কাভার, এটা কিন্তু স্যার আসলে অনেকে যাদের স্কিন ড্রাই তাদের তো একদম ড্রাই হয়ে দেখা যায় যে আমরা ফেটে ফেটে আছে, সেটা উপর দিয়ে দেখাও যায়। তো স্যার, এটার সমাধান কি হবে?
আচ্ছা, এখন আমাদের এটার জন্য আমরা বলছি যে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার অনেক ধরনের আছে, oil based moisturizer, cream based moisturizer, lotion based moisturizer. এখন বুঝতে হবে আপনার ত্বকটা কীরকম। আপনার ত্বক যদি খুব অয়েলি হয় তাহলে আপনার লোশন বেসড ময়শ্চারাইজার ব্যবহার করেন, মাঝামাঝি যদি হয় তাহলে ক্রিম বেসড, আর যাদের খুব ড্রাই তারা অয়েল বেসড ময়শ্চারাইজার ব্যবহার করতে পারবেন। আবার বয়স ভেদে আমাদের ডিফারেন্ট টাইপ অফ স্কিন আছে। যেমন বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি একটা সমস্যা আছে অ্যাটোপিক ডার্মাটাইটিস, যাদের ফ্যামিলিতে দেখা যায় অ্যাজমার হিস্ট্রি আছে, অ্যালার্জিক রাইনাইটিস, বারবার অনেক হাঁচি দেয়, এদের ক্ষেত্রে বাচ্চাদের ত্বক অনেক ড্রাই থাকে। তাদের স্কিনে দেখা যায় এই যে আমাদের স্কিনের উপরিভাগে এখানে আমরা ব্যারিয়ার ডিসফাংশন, ওদের ত্বকটা প্রপারলি পানিকে ধরে রাখতে পারে না। ওদের জন্য স্পেশাল টাইপের ময়শ্চারাইজার আছে। আবার যেমন আমরা সিরামাইড সম্মিলিত ময়শ্চারাইজার, ত্বকে কিছু কিছু জিনিস ডেফিসিয়েন্ট থাকে, ওই সব ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। যাদের diabetes আছে, কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারপর থাইরয়েডের সমস্যা আছে, এদের কিন্তু ত্বক আবার ড্রাই থাকে। সেক্ষেত্রে কিন্তু তাদের ময়শ্চারাইজার কিন্তু মনে রাখতে হবে, স্পেশাল কেয়ার নিতে হবে শীতকালে, একদম সেখানে অয়েল বেস একটা ময়শ্চারাইজার ব্যবহার করলে ভালো হয়। আবার কারো কারো ত্বকের একটা স্কিন কন্ডিশন আছে, আমরা ইকথায়োসিস, দেখা যায় শীতকালের সাথে আমরা ওই গ্রীষ্মকালে যখন যেখানে বৃষ্টি হয় না তখন জমিটা যেমন ফেটে যায়, এরকম ফেটে ফেটে যায়, সেক্ষেত্রে আবার একটু স্পেশাল ইউরিয়া সম্বলিত ময়শ্চারাইজার আছে। এটা ডিফারেন্ট এবং moisturizer person to person vary করে আমরা যদি ব্যবহার করি তাহলে ভালো থাকবে পেশেন্টরা।
স্যার, অনেক সময় দেখা যায় অনেকের পা একদম ফেটে যায়, তো এটা স্যার কি কারণে এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি?
আচ্ছা, এটা তো আমরা যেই কন্ডিশন বলছি যাদের খুব ড্রাই স্কিনে যেটা হতে পারে। আবার কিছু কিছু কন্ডিশন আছে, স্কিন কন্ডিশন, যেমন আমরা বলছিলাম ইকথায়োটিক স্কিন, এদের ক্ষেত্রে বেশি হয়। কিছু কিছু পেশেন্ট আছে যেমন সোরিয়াসিস, যারা ভুগছেন সোরিয়াসিস পেশেন্টরা, শীতকালে কিন্তু সোরিয়াসিস বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পায়ের মধ্যে দেখা যায় পা ফেটে ফেটে যাচ্ছে। এখানে কিন্তু স্পেশাল কেয়ার নিতে হবে এই সময় সোরিয়াসিসকে প্রিভেন্ট করার জন্য। আমরা অয়েল বেসড ময়শ্চারাইজার পাশাপাশি যে ইউরিয়া সম্বলিত ময়শ্চারাইজার যেগুলো আছে এগুলি ব্যবহার করলে ভালো থাকবে।
সুন্দর বলেছেন স্যার। আমরা অনেক সময় দেখা যায় আমরা মোজা পরছি, সক্স পরছি, গন্ধ আসে। আচ্ছা, আমাদের সঙ্গে এখন দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার নাম আসমাউল হুসনা, আমি গাইবান্ধা থেকে বলছি, গাইবান্ধা সাদিল্লাপুর থেকে।
জি বলুন। জি জি বলুন।
হ্যাঁ, আমার অনেক দিন হলো মনে করেন যে অ্যালার্জি, সেই অ্যালার্জি এমন এবার গরমে আরো কি জানি ঘা বাড়াইছে, মনে করেন যে দুই কোষ।
অ্যালার্জি থেকে ঘায়ের মতো হয়ে গেছে, লাইনটি কেটে গিয়েছে।
আচ্ছা, এখন আরও একটু বলতে পারলে ভালো হতো।
বললে ভালো ভালো ছিল।
তবে এনি কাইন্ড অফ অ্যালার্জি আমরা কিন্তু প্রথমে ওইখান থেকে ময়শ্চারাইজার একটা ভালো ভূমিকা আছে। আর শীতকালে যেটা হবে আপনার স্কিন আরও ড্রাই হয়ে যাবে, অ্যালার্জি আরও বাড়তে পারে। এই জন্য আপনি সিম্পলি যেটা করবেন, প্রথম কথা আপনি সাবানের ব্যবহার করবেন শীতকালে। সপ্তাহে একদিন কি দুদিন সাবান দিয়ে গোসল করেন এবং সাবানটা হবে একটু ময়শ্চারাইজ করে সাবান, খুব ডিপ স্ট্রং সাবান ব্যবহার করবেন না। গোসলের সময় কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করেন এবং খুব বেশি সময় নিয়ে গোসল করবেন না। এবং গোসলের সময় যখন সাবানটা দিলেন তারপরে গা ঘষা মাজা করবেন না, সাবানটা গায়ে লাগালেন, পানি দিয়ে ধুয়ে ফেললেন, ধুয়ে ফেলে চাপ চাপ দিয়ে শুকালেন গাটা, গাটা ভেজা ভেজা আছে, তখন যদি একটা ভালো ময়শ্চারাইজার আপনি ব্যবহার করেন আপনার স্কিন ত্বক অনুযায়ী, তাহলে কিন্তু অনেক অ্যালার্জি চলে যাবে। এরপরে যদি সেখানে কোনো সমস্যা থাকে, সেখানে আমাদের স্টেরয়েড অয়েনমেন্টস আছে, নন স্টেরয়েড অয়েনমেন্টস আছে, যেগুলো আমরা সেটা আমরা শর্ট টাইম দিই, তারপরে নন স্টেরয়েডে চলে যাই, যেটার কোনো সাইড এফেক্ট অনেক কম। পাশাপাশি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট খেলে আপনার অ্যালার্জি ভালো থাকবে।
খুব সুন্দর করে স্যার বুঝিয়ে বললেন। স্যার আমরা বলছিলাম যে পায়ে গন্ধ হয়ে যায়, হাত ঘেমে যায়, পা ঘেমে যায়, গন্ধ হয়, এটা থেকে স্যার পরিত্রাণের উপায় কি?
আচ্ছা, এটা অনেকেরই হয়, যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের আরও বেশি হয়, কারো কারো আবার স্ট্রেস থেকেও হয়। তবে শীতকালে এটা হয়, পায়ে গন্ধ হয়। এটার জন্য কিছু কিছু আমাদের লোশনস আছে। সবচেয়ে সহজ চিকিৎসা আমি যেটা বলি সবসময়, সেটা হচ্ছে এক বোল পানিতে আপনি 2-3টা পটাশের দানা দিবেন। পটাশের দানা দিলে হালকা বেগুনি রং হবে, সেখানে আপনি 10-15 মিনিট পা চুবিয়ে রাখেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
খুব সুন্দর সমাধান কিন্তু, মানে একদম গরম পানির মধ্যে পটাশের দানা দিয়ে হালকা বেগুনি পানিতে পা চুবিয়ে রাখবো, মুছে পরিষ্কার করে ফেলবো।
সুন্দর একটা সমাধান।
সুন্দর সমাধান। স্যার আপনি ড্রাইনেসের কথা বলছিলেন, সানস্ক্রিন এই সময় কি ব্যবহার করবো কিনা, আমরা কেমন সানস্ক্রিন ব্যবহার করবো স্যার যদি একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, এগেইন সানস্ক্রিন আর শীতকালে যেটা হয় কি, আমরা অনেকে রোদ পোহাই, আমাদের মনে আরাম লাগতে থাকে, কিন্তু মনে রাখতে হবে শীতকালে রোদের মধ্যে কিন্তু যেই গরমকালের যে আলট্রাভায়োলেট রেজ, হ্যাঁ, EVA, EVB, এগুলো সবই আছে। তো অনেকেই সেটা বুঝেন না, ওরা শীতকালে গরম রোদের মধ্যে অনেকক্ষণ বসে থাকেন এবং সানবার্ন হয় কিন্তু। এই জন্য আমাদের শীতকালে আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। কারণ সানস্ক্রিন আমরা সবসময় বলি যেটা, যে SPF 30 মানে সান প্রোটেক্টিং ফ্যাক্টর 30-এর উপর একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, তাহলে আপনার এডিকুয়েট প্রোটেকশন। এর পাশাপাশি আপনি ছাতাও নিতে পারেন, ছাতা ব্যবহার করতে পারেন। তবে সানস্ক্রিন যখন আপনি লাগাবেন তখন আপনার মনে রাখতে হবে যে দেয়ার এগেন স্কিন টাইপের ডিপেন্ড করবে। আপনার যদি খুব ড্রাই স্কিন হয় তাহলে একটা অয়েল বেস সানস্ক্রিন আছে, ক্রিম বেস সানস্ক্রিন আছে, লোশন বেস সানস্ক্রিন আছে। আপনার জন্য যেটা সুটেবল, আপনার স্কিন টাইপের ডিপেন্ড করে একটা সানস্ক্রিন ব্যবহার করলে আপনি ভালো থাকবেন। তবে ছাতা নিতে ভুলবেন না যদি বেশি রোদে থাকেন।
খুব সুন্দর করে স্যার বুঝিয়ে বললেন। স্যার আমাদের সঙ্গে এখন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো,
জি, আপনাকে আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার বড় আব্বা কথা কবে, আমার বড় আব্বার সাথে কথা বলেন।
জি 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 বলেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
আমার প্রশ্ন হলো কি যে এই অ্যালার্জি যে হচ্ছে, অ্যালার্জি কি ওষুধ খেলে সারবো, কি সমাধান?
আচ্ছা, আপনার অ্যালার্জির খুব সমস্যা, কি ওষুধ খেলে অ্যালার্জি সারবে?
আচ্ছা, এখন তো আমরা যেটা বলেছিলাম অ্যালার্জি তো অনেক কারণে হয়। এখন আমরা যেটা শীতকালে যেটা হয় আর কি, শীতকালে মোস্টলি ড্রাইনেস থেকেই হয়, যেটা আমরা বারবারই বলছি। সাবানের ব্যবহার কমাতে হবে, কুসুম কুসুম গরম পানিতে গোসল করেন, কোনো সময় বেশি গা ঘষা মাজা করার দরকার নেই। পানি ঢালার পর সাবান চলে গেলো, চাপ চাপ দিয়ে শুকিয়ে ভেজে থাকা অবস্থায় একটা ময়শ্চারাইজার। এখন ময়শ্চারাইজার অনেক ধরনের আছে, আমরা বলি যেমন ভেজলিন বেড ময়শ্চারাইজার লাগাতে পারেন। এবং যে গ্রাম দেশে দেখা যায় অনেক সময় এই ধরনের ওষুধ পাওয়া যাচ্ছে না বা এই ময়শ্চারাইজার ভালো একটা ময়শ্চারাইজার পাওয়া যাচ্ছে না, অনেক ক্ষেত্রে এগুলো একটু এক্সপেন্সিভ হয়। নারকেল তেল কিন্তু একটা খুব ভালো ময়শ্চারাইজার। নারকেল তেলের কথা বলি, গোসলের পর যদি নারকেল তেল মাখেন তাহলে কিন্তু আপনার একটা ভালো ময়শ্চারাইজার কাজ করবে, এটাই ব্যবহার করতে পারেন।
স্যার খুব সুন্দর, আমরা কিন্তু নারিকেল তেলের কথা জেনে গেলাম। আগে দেখতাম যে আসলে নারিকেল তেলের ব্যবহার অনেক বেশি ছিল, অলিভ অয়েলও এখন অনেকে ব্যবহার করে। স্যার আপনার কাছে এবার জানতে চাইবো, যেহেতু তেলের প্রসঙ্গ চলেই আসলো, চুলের প্রসঙ্গে আমরা আসি। শীতে কি স্যার চুল পড়া বাড়ে কিনা?
আচ্ছা, চুল পড়া বাড়তেই পারে। আমরা বলি যে একটা কন্ডিশন আছে চুল পড়ার, আমরা বলি টেলোজেন ইফ্লুভিয়াম। এটা হঠাৎ করে দেখা অনেক চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, সেটা হতে পারে শীতকালে একটা এনভায়রনমেন্ট চেঞ্জে এটা বডির উপর একটা স্ট্রেস হয়, স্ট্রেস হলে চুল পড়া বেড়ে যেতে পারে। তবে আমাদের কাছে যখন একটা পেশেন্ট আসে, এটা শীতকাল হোক আর গরমকালই হোক, আমরা কিন্তু তাকে প্রথমে যখন করি একটা লং হিস্ট্রি নেই, চুল করার স্পিডটা কত, যদি খুব স্পিডে পড়ছে তাহলে আমরা বলি যে টেলোজেন ইফ্লুভিয়াম। আবার খুব স্লো স্লো পড়ছে তখন আমরা আবার চিন্তা করি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। আবার গোল গোল হয়ে পড়ছে তখন কিন্তু অ্যালোপেশিয়া এটা। তো চুল পড়ার অনেক কারণ, তো একটা লং হিস্ট্রি, আমাদের একটা লম্বা সময় হিস্ট্রি নিয়ে দেখতে হবে। এর পাশাপাশি আমাদের একটা যন্ত্র আছে, এটাকে আমরা ট্রাইকোস্কোপ বা ডার্মোস্কোপ, এটাতে কিন্তু মাথার মধ্যে চুলটা আমরা পরীক্ষা করি। তো ত্বকের ধরন দেখে কত জোরে পড়ছে চুল পড়ছে কিনা, এটা কি টেলোজেন ইফ্লুভিয়াম নাকি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা অন্য কোনো কারণ। তো মাথার ত্বকটা লাল হয়ে গেছে, অনেক লাল হয়ে গেছে, সেখানে আবার মাথা জ্বালা করছে, তখন কিন্তু আবার আরেক ধরনের চুল পড়া, যেটাকে আমরা বলি সিক্রেটিশিয়াল অ্যালোপেশিয়া, সেক্ষেত্রে চুল পড়ে গেলে কিন্তু গজাবে না। টেলোজেন এফ্লুভিয়ামগুলো কিন্তু গজানো যায়, শুধু হেলদি লাইফস্টাইল। যেমন শীতকালে যেটা হবে, আপনি যদি চুল পড়ছে বাট ভয় পাওয়ার কিছু নেই, হঠাৎ করে পড়ে গেছে, আমরা ইউজুয়ালি যখন আমাদের কাছে আসে তখন আমরা তার কিছু ব্লাড চেক করি, কমন কিছু টেস্ট করি আমরা, খুব বেশি না, টেস্ট করে আমরা দেখি যে অন্য কোনো কারণ আছে কিনা। সেক্ষেত্রে যেমন আমাদের ডেফিসিয়েন্সিগুলো কাভার করে দেওয়া, চুল গজানোর জন্য যা যা দরকার, মিনারেলস ভিটামিনস আপনার মধ্যে আছে কিনা, সেগুলো আমরা সাপ্লাই দিয়ে একটা সাপোর্ট দিয়ে বসে থাকি 2-3 মাস, দেখা যায় আপনার চুল গজিয়ে যাচ্ছে, কিন্তু আবার ভয় পাওয়ার কিছু নাই।
স্যার এই বিষয়ে তো আমরা অনেক কথা বলবো, আমাদের সঙ্গে এক দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমাদের বাড়ি শ্রীপুর, গাজীপুর।
বলুন। জি, বুঝতে পেরেছি।
চর্মরোগের কথা বলছিলাম।
হ্যাঁ বলেন।
আইয়া মোহাম্মদ রাশেদ খান, সে কি চর্মরোগের ডাক্তার?
হ্যাঁ,
রাশেদ মোহাম্মদ খান।
জি জি, তিনি রাশেদ মোহাম্মদ খান, তিনি চর্মরোগের ডাক্তার। আপনার প্রশ্নটি বলুন।
ইলেকট্রোকটার কি কত টাকা লাগে?
ইলেকট্রোকটারি করতে কত টাকা লাগে?
আচ্ছা, এই ইলেকট্রোকটারি এখন কিসের জন্য করবো সে কথা। যদি খুব বেশি হয় তাহলে একটা ব্যাপার, যদি খুব কম হয় অনেক কম খরচ করা সম্ভব। তো ইলেকট্রোকটারি একটা কম দামি চিকিৎসা, আমরা এখানে এখন অনেক লেজার টেজার করা যায়, বাট ইলেকট্রোকটারি ভালো চিকিৎসা। পাশাপাশি আরেকটা চিকিৎসা যেমন ক্রায়ো সার্জারি, ওটা আরও সস্তা। এই আমরা ইলেকট্রোকটারি করে যদি করার পর যদি আমরা ক্রায়ো করে ফেলতে পারি আরও চিপার, ডিফারেন্টভাবে আমরা করতে পারি। তারপর আপনার সমস্যা কী তার উপরে ডিপেন্ড করবে আসলে খরচটা কত।
স্যার সুন্দর বলেছেন। আমরা কথা বলছিলাম যে শীতে চুল পড়া এবং তার সমাধান জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, এখন চুল পড়ার সমস্যার সমাধান এক একটা এক এক রকম। অনেকেই চিন্তা করেন যে অনেক ধরনের ওষুধ আছে ওভার the counter, অনেক কিছু পাওয়া যায়, অনেক ধরনের তেল টেল যেগুলোর খুব বেশি এভিডেন্স নাই। তবে চুলের ট্রিটমেন্ট হচ্ছে সায়েন্টিফিক। প্রথম কথা হচ্ছে আপনার ডায়াগনোস করতে হবে আপনার কোন বয়সে চুল পড়ছে। একটা বাচ্চা বয়সে চুল পড়ার কারণ একরকম, মাঝ বয়সে চুল পড়ার কারণ একরকম, আবার যাদের যখন বয়স আরও হয়ে যায় তখন চুল পড়ার কারণ আরেক রকম কিন্তু। তবে আমরা কম্বিনেশন সব ট্রিটমেন্ট দিয়ে প্রথমে আমরা ডায়াগনোস করি কী কারণে পড়ছে, তারপরে কিন্তু আমরা যেতে হয়। যেমন ধরেন একটা খুব মিনোক্সিডিল একটা ওষুধ অনেকেই ইউজ করেন, ওভার the counter পাওয়া যায়, এটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য না। যেমন একটা ইয়াং যখন বাচ্চা আসে তখন আমরা তাকে দিব না, তখন আমরা চিন্তা করবো তার ওই লাইফস্টাইল কীরকম। প্রথম কথা ওদের একটা লাইফস্টাইল যেমন আছে, দেখা যাচ্ছে সে সবজি খায় না, সে যে রোদে যায় না, যেমন ভিটামিন ডি সে ডেফিসিয়েন্ট থাকে। অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে তাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তার যদি পিরিয়ডে কোনো সমস্যা থাকে, আমরা কিন্তু এইভাবে দেখে নিই তাহলে কারণটা কী, প্রথমে সেটা অ্যাসেস করে অ্যাকর্ডিংলি তাকে চিকিৎসা দিতে হবে। আমি যত ওষুধ দিই, যদি একটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম একটা পেশেন্ট আসে মেয়েদের ক্ষেত্রে, যাদের দেখা যায় পিরিয়ড 40 দিন পার হয়ে যাচ্ছে, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু প্রথম lifestyle modification is very important একটা ট্রিটমেন্ট। আমরা সেখানে তাকে সুগার খাওয়ার রেস্ট্রিক্ট করি, তাকে এক্সারসাইজ করতে বলি, ওজন কমাতে বলি। ওজন কমালে কিন্তু অনেক ক্ষেত্রে ওষুধ ছাড়াই সে ভালো আসে। একটা 13-14 বছরের মেয়ে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা খুব বেশি ওষুধ দিতে চাই না, mostly we depend on lifestyle modification. ওষুধ কিন্তু অনেক আছে, ওষুধ দেওয়াই যায়, কিন্তু আমরা সেখানে একভাবে ট্রিট করি। আর যখন দেখি যে সেটা অ্যান্ড্রোজেনেটিক হচ্ছে তখন কিন্তু সেক্ষেত্রে আবার আমরা দেখে নিই। সেক্ষেত্রে বয়স ভেদে আমাদের ডিফারেন্ট টাইপ অফ ট্রিটমেন্টস আছে, যেমন মিনোক্সিডিলের পাশাপাশি কিছু ওষুধ আছে, ফিনাস্টেরাইড, ডুটাস্টেরাইড, এগুলো কিন্তু দেওয়া যায় না, দেওয়া যায়, আমরা বুঝিয়ে দিতেই কিছু কশনস আছে, কশনসগুলো দিয়ে দিলে কিন্তু আপনাকে খুব ভালো একটা ইনিশিয়াল লেভেলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক ক্ষেত্রে অনেক অনেক দেরি করে ফেলেন, যখন আমাদের এই ফলিকলগুলো মরে যায় তখন কিন্তু আমরা মিনোক্সিডিল বা যে কোনো ওষুধ দিতে সেখানে কাজ করবে না, সেখানে তাকে হেয়ার ট্রান্সপ্লান্ট বা হেয়ার পিস অন্য অন্য কসমেটিক অন্য কিছুতে যেতে হবে। এই জন্য আপনাকে এই ধরনের চুল পড়া যদি আর্লি ডিটেক্ট করতে পারি আমরা, মানে অনেক ক্ষেত্রে খুব ভালোভাবে আমরা চুল গজিয়ে ফেলতে পারি।
খুব সুন্দর স্যার। এখানে ওরাল মিনক্সিডিল ওষুধ খাওয়ার, স্যার একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
ওনারা তো কথার মাঝ দিয়েও কথা বলতেছে, কথার মাঝ দিয়েও কথা বলতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম সালাম।
মাগুরা মোহাম্মদপুর থেকে বলছি, সাহেব আলী বলছি।
জি
কি, আমরা আমার ফ্যামিলি সহ লগে চুলকানি হয়েছে,
আপনি সমাধান জানতে চাচ্ছেন।
বুঝতে পারছি, আঙুলে ফাঁকে ফাঁকে চুলকানি আছে আপনার, আঙুলে ফাঁকে ফাঁকে। খুব সম্ভবত উনি স্কেবিসের কথা বলছি, এটা।
হ্যাঁ, জানতে চাচ্ছি, আমরা দুটো লোশন মাখছি, কি যেন নাম বললে,
আচ্ছা,
আচ্ছা, আমি বুঝেছি আপনাদের রোগটা খুব সম্ভবত স্কেবিস হয়েছে আপনাদের।
হ্যালো, একটা লরিক্স মাখছি, কিন্তু ওটায় কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ,
তারপর আর ওটা চেঞ্জ করে, হ্যাঁ, ক্লিমেট প্লাস মাখছি, ওটাও কোনো কাজ হচ্ছে না। এখন কি করবো বলেন তো?
কাজ হচ্ছে না। অনেক ধন্যবাদ আপনাকে, আমরা উত্তরটি নিচ্ছি।
আচ্ছা, এইটা একটা খুব মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। শীতকালে স্কেবিস একটা রোগ হচ্ছে, একটা পোকা দিয়ে হয়, সার্কোপটিস স্কেবিয়াই। এটা প্রচণ্ড ছোঁয়াচে। শীতকালে দেখা যায় একই কাঁথার নিচে সবাই একসাথে ঘুমাচ্ছে, এই জন্য একজনের কাছে একজন খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, ঠিক আছে। এখন এইটা যে আপনি যেটা ইউজ করছেন হচ্ছে পারমেথ্রিন বলে থাকে, আমি পারমেথ্রিন 5% এক মলম। এই নিয়মটা খুব জরুরি, নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাকে আরেকবার, এখানে কোথাও ব্যর্থ করছে কিনা। প্রথম কথা হচ্ছে ফ্যামিলির সবাইকে গোসল করে ফেললেন, বাচ্চাদের ক্ষেত্রে হাফ টিউব, বড়দের ক্ষেত্রে পুরো একটা টিউব। হ্যাঁ, গোসল করে গাটা শুকিয়ে গলা থেকে পা পর্যন্ত সারা গায়ে, পায়ের তলায়, পিঠ যদি আপনি মাখতে না পারেন আর কেউ হেল্প করবে, লাগিয়ে দিবে। এ থেকে 12 থেকে 14 ঘন্টা আপনি মলমটা গায়ে রেখে দিবেন। এর মধ্যে যদি আপনি কখনো ভাত খেতে হাত ধুয়ে ফেললেন, বাথরুমে গেলেন, কোথাও পানি ব্যবহার করলেন, সেখানে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। যাদের যদি বাচ্চাদের বা মারা যদি বাচ্চাদের বুকে দুধ খাওয়ায়, সেখানে তারপর ধুয়ে নিয়ে বাচ্চাদের দুধ খেয়ে বুকে দুধ খেয়ে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। 14 ঘন্টা পরে আপনি গোসল করে পরনের কাপড় চোপড়, বিছানার চাদর সব গরম পানি ধুতে হবে কিন্তু। এর পাশাপাশি যারা একটা ট্যাবলেট আছে আমরা বলি আইভারমেকটিন, এই খাওয়ার স্কেবিসে খাওয়ার ওষুধ, ওই ওষুধ নিয়মিত খেতে হবে এবং 7 দিন পর পর লাগাতে হবে। আর মনে রাখতে হবে আপনি যখন স্কেবিসটা 2-3 সপ্তাহের মধ্যে যদি 7 দিন পর পর লাগান, ইউজুয়ালি চলে যায়, আমি যেই নিয়ম বললাম। কিন্তু দেখা যাচ্ছে চুলকানি কিন্তু চলে যাওয়ার পর 2-3 সপ্তাহ চুলকানি থাকে, তারপরে অ্যান্টিহিস্টামিন যেটা আমরা যে চুলকানির ওষুধ দিই ওটা খেয়ে যেতে হবে। তারপরে যদি অপেক্ষা করেন, যদি আপনাকে আর কেউ না ছড়ায় তাহলে কিন্তু আপনি ভালো হয়ে যাবেন স্কেবিস।
খুব সুন্দর। স্যার ফোন রয়েছে একটি, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছেন? আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার বাড়ি ঝালকাঠি জেলা, রাজাপুর থানা, বুঝছেন?
জি, প্রশ্নটি বলুন।
আমার নাম সালাম ফকির, ঠিক আছে?
জি
হ্যালো,
জি, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
আমার ওই হাত পা আছে ফাটে, আর সমস্ত শরীরের জ্বালা পড়ে হাত পাও ফাটে বেশি। শীতে, এই শীতের মৌসুমে খালি পা ফাটে, হাত ফাটে, গাছ চামড়া মধ্যে যায়, খুব আদুতে ব্যথা, আমার সমস্ত শরীর নিজে শুকাইতে শুকাইতে যাই।
হাত পা ফেটে যায় এবং সারা শরীর জ্বালা পোড়া। আচ্ছা,
এই
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা স্যারের কাছ থেকে উত্তরটি জেনে নিচ্ছি। স্যার, ওনার হাত পা জ্বলে এবং হাত পা ফেটে যাচ্ছে।
আচ্ছা, হাত পা জ্বলে, এখন হাত পা ফাটে বলছে সে।
জি স্যার।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরা জানতে চাই ওনার আর কোনো সমস্যা আছে কিনা, যেমন ধরুন ওনার diabetes আছে কিনা, ওনার থাইরয়েড আছে কিনা, ওনার লিভার কেমন, কিডনি কেমন, আমরা জানতে চাই। যেসব কারণে স্কিন ড্রাই হয়ে যায়, পা ফাটতে পারে, হাত পা ফাটতে পারে, আর একটা হচ্ছে জন্মগত, যেটা বললাম যে ইকথায়োসিস, সেটা ফাটতে পারে। এক্ষেত্রে ওনাকে একটু স্পেশাল প্রিকশন আমরা যেটা বলি, যেমন ধরেন এই সময় আপনি যেমন কাপড় কাচা সাবান, বেশি ডিটারজেন্ট সোপ যেন আপনার পায়ে না লাগে, কাপড় ধুতে গেলে আপনাকে সাবধান হতে হবে, বেশি সাবান আপনার পায়ে লাগবে না। এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার আছে, তার মধ্যে একটা ময়শ্চারাইজার আছে যেখানে ইউরিয়া থাকে, একটা জিনিস ইউরিয়া সমৃদ্ধ ময়শ্চারাইজার, এটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক ভালো থাকবে। আর যেটা হচ্ছে ড্রাই স্কিন ড্রাই হয়ে যায়, এরকম করা যাবে না। আর যদি অন্য কোনো সমস্যা থাকে যেমন diabetes, থাইরয়েড, ওগুলোকে আপনার ওয়েল কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু এই শীতকালে খুব সিম্পল ময়শ্চারাইজার মেখেই আপনি ভালো থাকতে পারবেন। আর তারপর যদি না হয় দেন আমাদের ওয়েনমেন্টস আছে, সেক্ষেত্রে বিশেষ চিকিৎসক দেখা করে সার্টেন ওয়েনমেন্টস, কিছু খাওয়ার ওষুধ আছে যেগুলো দিয়ে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি।
খুব সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো যে স্যার, এই যে ওরাল মিনক্সিডিল, মুখে খাওয়ার যে ওষুধ, সেই ওষুধ খাওয়ার কি ভূমিকা?
আচ্ছা, এটা দুই রকমের আছে, topical minoxidil, oral minoxidil. আমরা ইউজুয়ালি শুরু করি টপিক্যাল মিনোক্সিডিল দিয়ে শুরু করি, বুঝে নিই যে ইন্ডিকেশন বাড়ে যে মিনোক্সিডিল দেয় এটাতে চুল গজা যায়, যাতে অ্যান্ড্রোজেনেটিক যেটাকে ওটাকে চুল গজাতে সাহায্য করে। সেক্ষেত্রে কারো কারো দেখা যায় যে টপিক্যাল মিনোক্সিডিল ইরিটেশন হয়, মাথা চুলকাচ্ছে, স্কেলিং হচ্ছে, জ্বালা করছে, তারা সহ্য করতে পারে না মিনোক্সিডিল। তবে মিনোক্সিডিল শুরু করে আমরা কম স্ট্রেংথে শুরু করি, আস্তে আস্তে ছেলেদের ক্ষেত্রে হাই স্ট্রেংথে যাই, মেয়েদের ক্ষেত্রে আমাদের হাই স্ট্রেংথে যাই, তবে সেখানে আবার হিসাব আছে কিছু কীভাবে করতে হবে। যারা এটা পারে না সেক্ষেত্রে আমরা ওরাল মিনোক্সিডিল আমরা ইউজ করি। Oral minoxidil usually very safe. এটা দেখা যায় যে কারো ক্ষেত্রে ব্লাড প্রেশার একটু কমতে পারে, বাসা থেকে ওঠার সময় হঠাৎ মাথাটা ঘোরান দিল, এই জন্য আমরা বলি যে আস্তে আস্তে দাঁড়ায় উঠবেন, কারো কারো পা ফুলে। Usually otherwise quite safe medicine. এবং যেহেতু খাওয়া শুরু করেন লম্বা সময় খেতে হবে, কারণ এটা বন্ধ করলে আবার চুল পড়া শুরু হবে।
স্যার কত লম্বা সময় আসলে খেতে হবে, কতদিন খেতে হবে?
হ্যাঁ, এটা আমরা বলি যে আনটিল সামথিং নিউ, একটা কিওর যদি না আসে এটা খেয়ে যেতে হবে, কারণ এটা বন্ধ করলেই আবার হ্যাঁ 6 মাস 1 বছর চলতে থাকবে, বন্ধ করলে চুল পড়া শুরু হয়ে যাবে।
তাহলে স্যার 6 মাস তো হতেই পারে, সেটা 6 মাস তো হতে পারে, 6 মাস।
তো একবার মেডিসিন লাগানো বা খাওয়া শুরু করলে এটা চলবে, তবে এটা লং টার্মে খুব সেফ একটা মেডিসিন, খাওয়া যেতে পারে আর কি। তবে এটা দেওয়ার আগে অবশ্যই আপনি বিশেষ চিকিৎসকের সাথে কথা বলে খাওয়া উচিত, কারণ এটা শুধু মেডিসিন দিলেই হবে না। আমরা পাশাপাশি যখন একটা পেশেন্ট আসে আমরা বলি হোলিস্টিক্যালি তাকে জাজ করি, আর কোনো কারণ আছে কিনা, চুল গজানোর জন্য আপনার শরীরে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আপনার আছে কিনা, অন্য কোনো ডিজিজ কন্ডিশন আপনার আছে কিনা, সব কিছু মিলে কিন্তু আপনাকে চিকিৎসা দিতে হবে। এই জন্য অনেকে বলেন যে খাচ্ছিলাম কাজ হলো না, লাগছে কাজ হলো না। এখানে কনসিস্টেন্সি is the key. পাশাপাশি আপনাকে হলিস্টিক্যালি সবগুলো কারণ অ্যাড্রেস করে যদি দেওয়া হয় তাহলে একটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
খুব সুন্দর বলেছেন স্যার। আধুনিক কি চিকিৎসা করছেন চুল পড়ায়?
আধুনিক চিকিৎসা অনেক ধরনের আছে। আমরা এই যে বললাম এগুলোর পাশাপাশি আমাদের যেটা হচ্ছে আমরা আরেকটা রিসেন্ট ট্রিটমেন্ট আছে, আমরা পিআরপি একটা ট্রিটমেন্ট আছে, পিআরপি মানে প্লেটলেট রিচ প্লাজমা। এটা আপনার ব্লাড থেকে আমরা নিয়ে ওই ব্লাড থেকে চুলের গজানোর জন্য কিছু গ্রোথ ফ্যাক্টরস আছে, ওটাকে আমরা সেপারেট করি, সেপারেট করে মাথার চুলে গোড়ায় গোড়ায় আমরা এটা ছোটো ছোটো ইঞ্জেকশন দিয়ে দিয়ে দিই। তবে মনে রাখতে হবে এটাও কাজ করবে না, এটা অনেকে মনে করছে মহৌষধ, তাও না। আপনাকে provide the conditions are right, আমরা যা যা বলছিলাম, যা যা কোনো অন্য সমস্যাগুলো কারেক্ট করে ওষুধ টষুধ যা দিয়ে আমরা যে জমিটাকে উর্বর করে নিতে হবে আগে, যেখানে চুল গজাবে সেখানে আমরা যদি পিআরপি দিই দেন will work. কিন্তু সার্টেন টাইম পরে আমরা বুঝে নিই সব কিছু ঠিক আছে, তখন আমরা পিআরপি দিলে it work, খুব সুন্দর কাজ করে।
খুব সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো মানে স্কিনের কিংবা ত্বকের যত্নে আধুনিক কি ধরনের চিকিৎসা আপনারা দিচ্ছেন? যে আপনারা জানি যে ব্রণের অ্যাকনি স্কার হয়ে যায়, দাগ পড়ে যায়, এগুলোর স্যার আধুনিক চিকিৎসা রয়েছে কিনা?
অনেক ধরনের আধুনিক চিকিৎসা আছে, বাংলাদেশে আমরা অনেক কিছু করছি। আমাদের ইভেন অন স্কিন ডিজিজে নতুন নতুন লেটেস্ট ওষুধগুলো যেগুলো আছে একদম লেটেস্ট, যেমন ধরুন সোরিয়াসিসের কথা বলি, we have the latest medicine, একদম ফার্স্ট ওয়ার্ল্ডে একদম যারা উন্নত বিশ্বে যে ওষুধগুলো আছে আমাদের আছে, এবং একনির জন্য কিন্তু সে ধরনের আছে। একনি যেটা যখন আসি আমরা বলি again early treatment is very important. আমরা স্কার হতেই পারে একটা একনিতে, এই বয়সে একটা টিনেজের একনি is very common, সবারই হয়, এটা মনে হচ্ছে আমরা ফিজিওলজিক্যাল মনে করি, মানে ডিজিজ নাও বলে হয়, কিন্তু আপনি যদি নিয়মগুলি ঠিক মতো মানেন তাহলে কিন্তু স্কারগুলো যাবে না, হবে না আপনার। আর যদি স্কার হয়ে যায় তাদের সেখানেও কিন্তু যারা হয়ে গেছে সেক্ষেত্রে we have lot of modern treatments. আমরা যেমন বলছি এখন আমরা PRP, mesotherapy, CO2 fractional laser, এবং আমরা আগে করতাম এখনও করি না, আমরা ডার্মাব্রেশন, তারপরে এখানে কিছু স্কার সার্জারি আছে, পাঞ্চ স্কার রিমুভাল, সাবসিশন, আমরা কম্বিনেশন ট্রিটমেন্ট দিয়ে আমরা কিন্তু একটা স্কার যাদের হয়ে গেছে তাদের কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট করতে পারি। ইমপ্রুভমেন্ট বলছি, অনেকে তো অনেক ভালো হয়, বাট আমরা ইমপ্রুভমেন্ট বলতে চাই কারণ এই জায়গায় দেখা যায় ওদের খুব এক্সপেকটেশন অনেক বেশি থাকে, 100 ভাগ চাই, এরকম সবসময় 100 ভাগ হয় না, বাট আমরা we have to can very good result যদি আপনার স্কার হয়ে থাকে। তবে এগেইন যখন শুরু হয়েছে আপনি প্রথম থেকে চিকিৎসা শুরু করেন তাহলে না হওয়াই সম্ভাবনা বেশি।
স্যার, মাইক্রোডার্মাল অ্যাব্রেশনের কথা আমরা শুনি, এটা আসলে কি প্রসিডিউর এবং কি কারণে আপনারা করেন, বেনিফিটটা কি হয় আসলে?
আচ্ছা, মাইক্রোডার্মাব্রেশনটা শুধু একনি প্রন স্কিনেই না, একনি স্কিনের জন্য ভালো, অন্য অন্য অনেক স্কিনে করা যায়। এর যেটা করে হচ্ছে স্কিনটাকে মাইক্রো একটা অ্যাব্রেশন করি আমরা, মাইক্রো অ্যাব্রেশন করি, আমরা একটা সাকশন আছে, সাকশন দিয়ে ত্বকের ভিতরে লোমকের ভিতরে যতগুলো ময়লা আছে, ধুলা বালি, ইভেন যেইগুলো বলি হোয়াইট হেডস, ব্রণের মধ্যে হোয়াইট হেডস যেগুলো মুখ নাই, ওগুলো আমরা ওষুধ দিয়ে ওপেন করে ওইগুলো হোয়াইট হেডসগুলো আমরা যেটা আপনার খুঁটে খুঁটে বের করার চেষ্টা করে পেশেন্টটা, যেখানে বিপদটা ঘটে আর কি, খুঁটলেই দেখা যায় ওই চামড়ার নিচে এটা ফেটে যায়, ফেটে গিয়ে একটা প্রদাহ হয়ে একটা ক্ষত হয়ে যায়। ওগুলোকে ইনজুর না করে আমরা মাইক্রো বের করে ফেলি। আর এই মাইক্রো ইনজুরির ফলে যেটা হয় যে স্কিনের মধ্যে একটা রিজেনারেটিভ প্রসেস স্টিমুলেটেড হয়, সেখানে যে কোলাস্টিন ইলাস্টিন যেটা বয়স কমায়, যে আমাদের ত্বকের সৌন্দর্য ধরে রাখে, যেটা চামড়া ভাঁজ পড়তে দেয় না, কোলাজেন ইলাস্টিন, এগুলোকে নতুন করে তৈরি করে, তৈরি করলে ত্বকের বয়সও কমে, ব্রণ ভালো হয়, ময়লাগুলো ক্লিন হয়ে যায়, পোরগুলো যখন ক্লিন হয়ে যায় তখন ওষুধগুলো ভালো ভালো কাজ করে। তো এটা একটা ভালো ট্রিটমেন্ট, সবার জন্য এটা করতে পারে।
স্যার, এটা আসলে কতদিন পর পর করতে হয়?
এটা আমরা করতে অ্যাটলিস্ট এক মাস পর পর, এক মাস আমার সময় দিই যে রিজেনারেটিভ প্রসেসটা কাজ করার জন্যে, তারপরে দেখা যাবে এক মাস পর পর দিলে লম্বা সময় পেশেন্টের স্কিন ভালো থাকে, মাঝে মাঝে মাইক্রো করলে ত্বক ভালো থাকে।
স্যার, অনেক সময় দেখা যায় অনেকের অবাঞ্ছিত লোম থাকে, সেগুলোর ক্ষেত্রে আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, বিশেষ করে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগীরা?
আচ্ছা, সেটাও আবার হ্যাঁ, এটার জন্য আমরা প্রথমে তো আমরা কারণটা খুঁজে দেখি তার কোনো হরমোনাল সমস্যা আছে কি না, যেমন যে পিসিওএস, যেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেখানে আমরা কিছু হরমোন চেক করি, হরমোন চেক করে আমরা সেক্ষেত্রে ওই কোনো কিছু হরমোন যদি বেশি থাকে এটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করি। এর সাথে সাথে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে ওজন কমাতে আমি যেটা বলি, আটার মধ্যে ভাত কম খান, সবজি বেশি খান। আগে ভাত ছিল এতটুকু, ভাত হয়ে গেল এতটুকু, সবজি ছিল এতটুকু, সবজি হয়ে গেল এতটুকু। আগে ভাত দিয়ে সবজি খান, সবজি দিয়ে ভাত খান। দুই পেট খাবেন, এক পেট খালি। সকাল দুপুর রাতে খান, মাঝখানে স্ন্যাক্সগুলো নাই করে দেন। খুব মজা সিস্টেম আমি বলি, sugar and sugary drinks avoid করেন। কিন্তু সেই নাম করা মিষ্টি যে যশোরের সন্দেশ বা মুক্তাগাছার মন্ডা বা কুমড়া রসমালাই যদি চলে আসে তাহলে একটু টেস্ট করেন, ডোন্ট মন খারাপ না করে।
একটু টেস্ট করতে পারা যাবে।
রাতের বেলা কোনো খাওয়া যাবে না, খিদে লাগলে একটু বাদাম, এক গ্লাস পানি, রাতে একটা ভালো ঘুম দেন, ঠিক আছে?
আচ্ছা
আর এক্সারসাইজ করেন। আমি যেটা বলি আমার পেশেন্টের সময়, একটা স্মার্ট ওয়াচ কিনেন, কিনে 10,000 স্টেপস হাঁটার চেষ্টা, 5 কিলোমিটার হাঁটার চেষ্টা করেন। এর সাথে একটু জগিং থাকলে ভালো হয়, একটু স্কিপিং থাকলে ভালো হয়, একটু সাইক্লিং করতে পারেন যাদের একটু ওজন বেশি, একটু স্ট্রেস দেন বডিকে, ওজন কমে আসলে কিন্তু এটা ভালো হয়ে যাবে। সো নাম্বার 1, এটা করার পরে we have laser, আমাদের লেজার ট্রিটমেন্ট আছে। লেজার দিয়ে কিন্তু আমরা এই হেয়ারগুলোকে রিমুভ করে দিতে পারি। সবাই জিজ্ঞেস করে পার্মানেন্টলি যাবে কিনা। আপনার হরমোনাল যদি ব্যালেন্স ঠিক থাকে, আপনি যদি আর মোটা না হন, আপনার হরমোন যদি ঠিক থাকে, তাহলে ইউজুয়ালি এটা ফিরে আসে না। কিন্তু যারা আবার দেখা যায় খেয়ে দেয় মোটা হয়ে যাচ্ছেন কিন্তু ফিরে আসতে থাকবে। তো মনে রাখতে হবে পিসিওএসটা যেটা, এটা কিন্তু অনেক রোগের, diabetes থেকে শুরু করে হার্ট ডিজিজ থেকে শুরু করে অনেক কিছুর উৎস। তো যাদের আছে অনেকেই আমাদের ইয়াং জেনারেশনকে আমি বলতেই চাই যে ওজন কমাতে হবে, একটা হেলদি লাইফস্টাইল আসতে হবে। ওরা কিন্তু ওই রাত জাগতেই থাকে, ওই চুল পড়ার একটা বড় কারণ কিন্তু স্ট্রেস। হ্যাঁ, এই যদি থাকে আর হেলদি লাইফ থাকলে ইভেন বয়সের ভাঁজ পড়বে না তাদের ত্বকে, একটা হেলদি বয়সে যে বুড়িয়ে যাচ্ছে, ত্বকটা বুড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু স্কিনের জন্য, ত্বকের জন্য regenerative with a proper sunscreen যদি আপনি ইউজ করেন, সাথে হেলদি লাইফ চলেন, একটা ভালো ডায়েট, একটা ভালো এক্সারসাইজ, একটা ভালো ঘুম, তাহলে কিন্তু এই পিসিওএস থেকে শুরু করে ত্বকের যে মানে উজ্জ্বলতা, ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য একটা অলওয়েজ একটা ভালো চিকিৎসা, মানে ভালো উপায়।
স্যার, এই যে ত্বকের বলিরেখা কিংবা ত্বককে ধরে রাখা, এই অ্যান্টি এজিং, এরকম কোনো খাবার রয়েছে কিনা, যে খাবারগুলোর কারণে?
এই যে আমরা আমাদের যে শীতকালের সবজি, এটার ওই উৎকৃষ্ট খাবার, green all colour vegetables, different colour vegetable খাবেন। তবে এগেইন আমরা বলি যে ওভার খাওয়া, বেশি বেশি বারবার খাওয়া, এগুলো না করে আমরা বলি একটু একটু ফাস্টেড থেকে থাকা। যখন আমরা ফাস্টিং করি তখন কিন্তু আমাদের শরীরে অনেক অপ্রয়োজনীয় তৈরি হয়, যেমন ত্বকের মধ্যে যে অগ্নি তৈরি হয়, শরীর যখন যখন খাওয়া পায় না তখন সুগার ডিপ্লিট হয়ে যায়, তখন শরীর চিন্তা করে তাহলে খাওয়া কোথায় আছে, যে অপ্রয়োজনীয় জিনিসগুলো সে খেয়ে ফেলে কিন্তু, তাহলে এটাকে মানে একটা রিজেনারেটিভ প্রসেস কিন্তু বডিতে স্টিমুলেট হয়ে যায়। এটা মানে ঠিক আমাদের পানি খেয়ে রোজা রাখা, কাইন্ড অফ পানি খেয়ে রোজা রাখা। তাহলে কিন্তু আবার রাতের বেলা যদি আপনি লং ফাস্টিং থাকেন, মানে একটা লম্বা সময়, তখন কিন্তু ওই জিনিসটা তৈরি হয়। এই জন্য আমরা রাতের বেলা আমরা খেতে না করি। রাতের বেলা যখন আপনার না খেয়ে থাকবেন তখন যখন সুগার ডিপ্লিট হয়ে যাবে শরীর বলে তাহলে খাওয়া কোথায় আছে, স্টোরড ফ্যাট আছে, ফ্যাট, তখন কিন্তু ফ্যাট বার্ন হয়। এটা কিন্তু একটা healthy way of doing it. আর তারপরে যখন আপনি একটা লম্বা সময় পার হয়ে গেল, আপনি যখন তারপরে একটা বয়স আপনি ধরেই ফেলবে, ধরতে যাবে, বাট দেরি হবে, তখন আমাদের কাছে আবার we have things, retinol, আপনাদের লেজার ট্রিটমেন্ট, রিজেনারেশন, অনেক কিছু করতে পারি আমরা, যেটাকে আমরা ত্বকটাকে ইয়াং করতে পারি। পাশাপাশি আমরা লাইফস্টাইল, কিন্তু লাইফস্টাইল যেগুলো বলছি এগুলো চলতেই থাকবে। We can give you some help.
খুব সুন্দর বলেছেন স্যার। একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু একদম এক সেন্টেন্সে কিছু যদি বলতেন।
আচ্ছা, শীতকালে আপনাদের স্পেশাল আমরা একটাই কথা বলছি যে স্কিনটাকে, ত্বকটাকে ময়শ্চারাইজ রাখেন, তাহলে অনেক সমস্যা থেকে দূর হয়ে যাবেন। আপনার সানস্ক্রিন ব্যবহার করবেন। আর শীতকালে যে আমাদের শীতকালে যে সবজি আছে এগুলো আপনার বেশি বেশি করে খান, ডিফারেন্ট কালার ভেজিটেবলস খান, ফ্রুটস খান, তাহলে কিন্তু ভালো থাকবেন। পাশাপাশি শীতকালে সকালে উঠে একটা ব্যায়াম শুরু করেন, তাহলে কিন্তু আমাদের স্কিন এবং সব কিছুই আপনার ভালো থাকবে।
আপনাকে স্যার অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন, সেই সাথে অবশ্যই সচেতন হবেন। সুধী দর্শক, আমরা যেটা জানলাম এই শীতে ত্বকের নানান ধরনের প্রবলেম হতে পারে, তবে সমাধান রয়েছে, আমাদের দেশেই রয়েছে। একদম আধুনিকতম চিকিৎসা আমাদের দেশেই হচ্ছে, ত্বকের চিকিৎসা, চুল পড়ার চিকিৎসা। আসুন সুস্থ এবং সুন্দর থাকে সকলে। বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন অনুষ্ঠান থেকে আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।